খ্রিস্টান হতে পারে, মুসলমান হতে পারে না। আমার নবীর ওসিলাও চাই, আমার নবীর জুতোর ওসিলাও চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এটা কোরআনের দেওয়া ইসলাম। এই জন্য পৃথিবীর মুসলমান আল্লাহ নবী আলাইহিস সালাম কি শিক্ষা দিয়েছেন? কিতাবটির নাম হচ্ছে মাজমাউজ জাওয়াইদ, হাদিসটির সনদ সহিহ। ইমাম সামহুদি খুলাসাতুল ওয়াফা কিতাবের মধ্যে বলছেন সানদহু জাইয়িদুন, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। আল্লাহর নবী হযরতে আলীর মা ইন্তিকাল করেছেন, তিনাকে দাফন করলেন। দাফন করার পর আমার নবী দোয়া করছেন। এখন কিছু গাঁজাখোর লোক আছে, এরা বলছে আমরা মুসলমান, আবার মাটি দিয়ে কুকুরের মতন পালা আছে না এরকম লোক? মানে এদেরকে দোয়া থেকে এনার্জি। ফরজ নামাজের পর দোয়া করেন কুত্তার মতন হাত বসে রাখবে, জানাজার পর দোয়া করেন কুকুরের মতন সাইডে পালিয়ে যাবে, দাফনের পর দোয়া করেন কুকুরের মতন পালিয়ে যাবে। তুই মানুষ কেন হয়েছিস, কুকুর হয়ে যাবে। যার দোয়া থেকে এনার্জি, ও আবার মুসলমান কিসের হতে পারে? আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি কবুল করবো, তোমাদেরকে দিব। আর যারা আমার দোয়া থেকে মুখকে ফিরিয়ে নেয়, আল্লাহ বলছেন অবিলম্বে তারা জাহান্নামের আগুনে জ্বলবে এবং লজ্জিত হবে। দোয়া খুব খাতারনাক জিনিস বাবা। কিছু একটা লোক বলছে, হুজুর ফরজ নামাজের পর আমি তসবিহ করি, তো দোয়া না করে তসবিহ করলে হবে না? রাসূল পাক বলছেন তিরমিজির হাদিস, জিকির চাইতে দোয়া বেশি উত্তম।
সুবহানাল্লাহ,
তসবিহ গোনা জিকির, দোয়া বেশি উত্তম। তো যদি কেউ ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করে আর কেউ যদি তসবিহ গণে, তো এর হুকুম কি হবে বলবো? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন কিতাবের হাদিস কালকে আপনাদেরকে শুনিয়েছিলাম, তাফসিরে আবু হাতিম। আল্লাহ নবীর সাহাবী বলছেন, নবী পাক ফরজ নামাজে সালাম ফিরিয়ে কিবলার দিকে মুখ করতেন, কখনো মুক্তাদির দিকে মুখ করতেন। রাফা ইয়াদাইহি, নিজের দুইখানা হাত উত্তোলন করতেন, ওয়া দাআ, তারপরে আল্লাহ নবী দোয়া করতেন। সালাম ফেরানোর পরে আল্লাহ নবী দুই হাত তুলে দোয়া করতেন। আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিস, আলা বিন হাজরামি শত শত সাহাবীকে নিয়ে ফজরের ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন। আমার নবী মুস্তাফা থেকে একাধিক হাদিস সহিহ সনদে বর্ণিত আছেন। মুজামুল কাবীর তাবরানির মধ্যে হাদিস বর্ণিত, আব্দুল্লাহ বিন জুবাইর বলছেন আল্লাহর নবী নামাজে সালাম ফেরানোর পর দোয়া করতেন। ইমাম ইবনু সুন্নি আমালুল ইয়াউমি ওয়াল লাইল কিতাবের মধ্যে লিখেছেন, কি লিখেছেন? নবী পাক বলছেন প্রত্যেক ফরজ নামাজের পর তোমরা দুইখানা হাতকে উত্তোলন করো, তারপরে দোয়া করো। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
প্রত্যেক ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করো। আর কিছু লোক বলছে আমরা মুসলমান, ও হাত পকেটে ভরে রাখে, আমরা দোয়া করি আর ও কুকুরের মতন বসে থাকে। ও মুসলমানের বাচ্চা, ও মুসলমান। আমার নবী দোয়া করেছেন।
নবী প্রত্যেক ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করতে বলেছেন, সবাই মিলে সাহাবা দোয়া করেছেন। নবী বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার আমার সাহাবী তরিকাতে চলবে তারা হবে জান্নাতি। বুঝা গেল ফরজ নামাজের পর যারা সবাই মিলে হাত তুলে দোয়া করে তারা জান্নাতি দলের লোক, আর যারা দোয়া করে না তারা হচ্ছে জাহান্নামী দলের লোক। আমরা কি জাহান্নাম যেতে চাই না জান্নাত যেতে চাই? বাবা একটু জোরে বলেন, জান্নাত যেতে চাই না?
জান্নাতি।
যাই হোক ইসলাম, আমি কয়েকটি কিতাব নিয়েছি আপনাদের কাছে। আমার বড় ভাই মুনাজির আহলে সুন্নাত মুসান্নিফে কুতুবে কাসিরা মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেব কিতাবটি লিখেছেন। আমরা সবাই মিলে টাকা পয়সা দিয়ে কিতাবগুলো ছাপিয়ে আপনাদের দুয়ারে পৌঁছে দিই, যাতে আপনারা ঈমান নিয়ে কবরে যেতে পারেন। ওয়াহাবিরা কিতাব লিখেছে, হ্যাঁ এটা হাতিয়ার অস্ত্র। ওয়াহাবিরাও কিতাব লিখেছে, বুঝতে পারলেন? বাংলাদেশে বাংলাদেশে দুইজন ঘোড়া মৌলবি আছে। একটা হচ্ছে কাজ্জাব বিন ইহুদি, নাম বলে চিনে নেবেন, হ্যাঁ একবারে জুঠা। আমার মনে হয় ওর ওর মা মনে হয় মিথ্যা কথা বলছে, আর ওই টাইমে ও জন্ম নিয়েছে। বলছে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, ওই ব্যাটাই বলেছে। ও বলছে নবী কবরে মরা মানুষ পড়ে আছে। ও বলছে যে নবী বলছেন আয়েশা তুমি যে আমার স্ত্রী কিয়ামত আমি চিনতে পারবো না, নাউজুবিল্লাহ বলেন। আরো অনেক নোংরা নোংরা কুফরি কথা বলেছে। এই মৌলবীকে যারা মুসলমান মনে করে আর বক্তব্য শুনবে, এরা ঈমান আকীদা সব হারাম। এ একটি বই লিখেছে পরিচালিত সালাত বানাম রাসূলুল্লাহর সালাত। আরেকজন মৌলবী আছে মুজাফফর বিন মহসিন, এ বলছে আল্লাহর নবী ভুল করেছেন শরীয়তের ক্ষেত্রে, নাউজুবিল্লাহ বলেন। আমার নবী ভুল করেছেন, আজকে লম্বা দাড়িওয়ালা শয়তান ধরলো, ওর বাপ আবু জেহেল খুঁজে পাইনি, আবু জেহেল খুঁজে পাইনি, উতবা সাইবা আবু লাহাব, এরা জিন্দেগি গুজরে দিয়েছেন নবীর ভুল ধরার জন্য, এরা খুঁজে পায়নি। কিন্তু আবু জেহেলের রুহানি সন্তান ওয়াহাবি মৌলবি বলছেন নবী ভুল করেছেন, জোরে বলে নাউজুবিল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান এ একটা বই লিখেছে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত। এদের বই কেন মুসলমানদের জন্য পড়া হারাম বলছি শুনেন। এরা দুইজন কিতাবের মধ্যে ভেতরের চ্যাপ্টারে প্রথমটা হাত বানার হাদিস নিয়ে এসেছে, তো সহিহ ইবনে খুজাইমার একটি হাদিস নিয়ে এসেছেন যে নবী বুকে হাত বেঁধেছেন। ইবনে কাইয়ুম আহলে হাদিসের ইমাম লিখছেন যে বুকের উপরে হাত বানার শব্দটা হলো জাল শব্দ। আর এ লিখেছে কি হাদিস উল্লেখ করে লিখছে যে এর চাইতে বেশি সহিহ হাদিস আর পৃথিবীতে হয় না। জাল হাদিসকে লিখছে যে এর চাইতে বেশি সহিহ হাদিস আর পৃথিবীতে হয় না। আর কিছু গাঁজাখোর কিতাবে পড়ে নিচ্ছে সহিহ হাদিস, বাপরে একবারে এর চাইতে সহিহ হাদিস হয় না, তো এটাই সহিহ হাদিস। ও তো জান না যে আমার ঈমান চুরি করার জন্য টুপিওয়ালা শয়তান কিতাব লিখেছে। ওই একই কিতাবের মধ্যে লিখেছে যে ফরজ নামাজের পরে দোয়া করা যাবে না, অথচ এই কিতাবের মধ্যে আপনারা একাধিক হাদিস পেয়ে যাবেন, মিথ্যা কথা। তারপরে লিখেছেন কি জানেন, বেতর নামাজ আমরা পড়ি দুই রাকাতে বসি, তৃতীয় রাকাতে বসে সালাম ফেরাই, ঠিক না বেটি?
হাদিসের শব্দ মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আল্লাহর নবী বেতর নামাজে দুই রাকাতে লা ইউসাল্লিমু সালাম ফিরাতেন না, দুই রাকাতে বসতেন কিন্তু সালাম ফিরাতেন না, দাঁড়িয়ে তিন রাকাতে বসে সালাম। আর এ মোল্লারা কি লিখেছেন জানেন? লা ইউসাল্লিমু, দুই রাকাতে সালাম ফিরাতেন না। কাজ্জাব বিন ইহুদি আর মুজাফফর বিন মুহসিন এই দুই শয়তান লিখছে লা ইউসাল্লিমু শব্দ হটিয়ে ওখানে বলছেন লা ইয়াকুউদু, দুই রাকাতে নবী বসতেন না। চিন্তা করছে, দুই রাকাতে নবী বসতেন না, দুই রাকাতে সালাম ফিরাতেন না শব্দ হটিয়ে বলছে কি দুই রাকাতে বসতেন না। এই জাল শব্দ ধরে ওদের মাননেওয়ালা কানা মুকাল্লিদ অন্ধবিশ্বাসীদেরকে নামাজ পড়াচ্ছে যে তিন রাকাত যদি বেতর পড়ো তো দুই রাকাতে বসতে হবে না, ডাইরেক্ট তিন রাকাতে বসতে হবে না, জাল নামাজ। এমন কোন পৃথিবীতে নামাজ নাই যে তিন রাকাত চার রাকাত হবে আর তার দ্বিতীয় রাকাতে বৈঠক হবে না, এরকম নামাজই হয় না। আর এ গাধারা বানিয়ে দিল আমেরিকার ফান্ডিং যত আসবে, ইহুদির টাকা যত আসবে, হাদিসের অপব্যাখ্যা তত হবে। এদের কিতাব যখন আপনি পড়বেন তখন আপনি বলবেন আরে দুই রাকাতে নবী বসতেন না, আর আমার বাপ দাদা এতদিন আমরা দুই রাকাতে বসে এসেছি, তোবা তোবা। তখন এই মসজিদে নামাজ পড়তে যাবে, সবাই দুই রাকাতে বসবে আর আপনি দাঁড়িয়ে যাবেন তিন রাকাতে বসবে। আর আপনার মন বলে শয়তান তো বসে আছে বেরাজমান, শয়তান বলছে তোর নামাজে ঠিক সব সালা ভুল করছে, তুই ঠিক করছিস। আপনার মনে মনে এটা খেলা দেয় না, আপনাকে ভুল করাচ্ছে বাকি সব ঠিক করছে। এই জন্য ওয়াহাবির কিতাব, আমি তো কয়েকটা ভুল বললাম, একাধিক ভুলে ভর্তি আছেন, হাদিসকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই জন্য এদের কিতাব পড়া যদি ফ্রিতে দেয়, ওর সাথে দশ হাজার টাকাও যদি দেয়, ওর কিতাব মুসলমান জনগণের জন্য পড়া হারাম আছে, যেন আপনার ঈমান না ধ্বংস হয়ে যায় মুসলমান।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা কিতাব লিখেছি, কোনো মায়লা থাকলে একটা ভুল ধরিয়ে দিবে, একটা শব্দ যদি চেঞ্জ দেখিয়ে দেয় তার দশ বছর গোলামি করবো, হিম্মত নাই। কারণ আমরা জালিয়াতি করি না। জালিয়াতি কে করবে? জালিয়াতি কে করবে? যেই ব্যক্তি বেঈমান হবে, যেই ব্যক্তি পথভ্রষ্ট হবে, যে যার আকীদা জাল হবে, যে চোর হবে, সে মিথ্যা কথা বলবে। ইমানদার কোনোদিন মিথ্যা কথা বলবে না। এখানে যদি একটা পুলিশ চলে আসে, এক জায়গাতে একটা নামাজি পরহেজগার লোক বসে আছে, আর ওর পাশে একটা চোর বসে আছে, এসে বলছেন এই তোমাদের মধ্যে চোরকে? তো চোরটা বললো আমি চোর নই, আমি চোর নই। নামাজিটাও বললো যে আমি চোর নই। তো নামাজিটা মিথ্যা কথা বলতে হলো না চোরকে মিথ্যা কথা বলতে হলো? চোরকে মিথ্যা কথা বলতে হলো।
যদি চুরি না করতো তো বলতো আমি চোর নয়, তাহলে কথাটা সত্য হবে। তো এরা হচ্ছে চোর, এদের আকীদা জাল, এদের আমল জাল, এদের কিতাব জাল। এই জন্য এরা হাদিসের সাথেও জালিয়াতি করেছে, কোরআন পাকের অপব্যাখ্যা করেছেন। যে খবরদার মুসলমান, ইহুদি খ্রিস্টানরা এদেরকে করাচ্ছে মুসলমানদের ঈমানকে ধ্বংস করার জন্য। এই জন্য এদের লেখা কোনো কিতাব পড়বেন না। এই কিতাব লিখবেন লিখবেন নামাজে নিয়ত থেকে নিয়ে কতদূর পর্যন্ত হাত তুলবেন, কোথায় বাঁধবেন, একবারে সহি হাদিস, কোরআন পাকের আয়াত, আর লাস্টে ওয়াহাবিদের বাপ দাদার কিতাব থেকেও দেওয়া আছে। হাত তুলে দোয়া করা ওয়াহাবিদের কিতাবে লেখা আছে, একাধিক কিতাবে ওদের মোল্লারা লিখেছে ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যায়, শুধু যায় নাই বলে মুস্তাহাব সওয়াবের কাজ। এই জন্য এই কিতাবটা আপনারা কাছে রাখবেন। কিতাবটার হাদিয়া আমরা দেড়শো টাকা করে বিক্রি করি, কথা বুঝতে পারছেন? দেড়শো টাকা করে। আমি যেহেতু আপনাদের এলাকায় পড়ালেখা করে মানুষ হয়েছি, তো ছাপার দামটা আপনারাকে দিতে হবে। একশো টাকা করে আপনারা দেন, আর কিতাবটা আপনারা নিজের কাছে রাখবেন। বাবু দশ টাকা করে নিয়ে যাও শোনা, আপনারা বসে থাকেন, পাঠাচ্ছি, যাও। তোমার লাইনে রাখছি, তুমি আগে নিয়ে যাও, আগে লোককে দাও। হ্যাঁ যাও যাও, তুমি যাও। হাতের।
বাংলা।